ওয়াটারপ্রুফ চাদরের দাম জানান জানান ওয়াটারপ্রুফ চাদরের দাম জানান। হঠাৎ দাম কমে গেল কেন? ওয়াটারপ্রুফ চাদরের দাম কমে গেল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দশটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে জানাবেন। সাথে কিন্তু থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরও থাকছে। এই এই যে একটা কালার, কালার কালারের শেষ নাই। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন রাখতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এই যে দেখেন, এইগুলা কালার যেমন তেমন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আপনারা যখন পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি পার্সেলটা চেক করবেন, চেক করে তারপরে টাকা দিবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি পার্সেল হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে দিবেন, শুধু আপনার ঠিকানাটা পাঠাবেন আর কোন সাইজটা দরকার সাইজটা বলবেন, পার্সেলটা কিন্তু আপনার বাসায় চলে যাবে। দেখতে থাকুন এই ওয়াটারপ্রুফ চাদরগুলো। এইটা হলো premium quality Laden quality waterproof চাদর। এই চাদরটা কিন্তু বাজারের সেরা একটা কালেকশন। এই যে একটা কালার, কালারের শেষ নয়, দশ বারোটা কালার আছে। যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কিন্তু জানাবেন। দেখতে থাকুন এই কালারগুলো। এইটা হলো থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। এটা হলো থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। আপনারা চাইতেন যে থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর দেন, আপনাদের জন্য থ্রিডি ওয়াটারপ্রুফ এই চাদরটা আনছি। এইটা শুধু সাত ফিট বাই আট ফিট হবে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে বেডশিটের তিনটে সাইজ হয়, যেটা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর এইটা শুধু সাত ফিট বাই আট ফিট হবে। এই যে একটা কালার দেখতে পারতেছেন, এটা হলো ফুলের ভিতরে মাগ ঝাক্কাস একটা কালার। এইগুলা কিন্তু খুবই সফট হবে। এইগুলা যে ছাতার কাপড়, প্লাস্টিকের কাপড় তা কিন্তু না, চাদরটা চাদরটা খুবই সফট হবে। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। একদম বিছানার মাঝখানে একটা ফুল, একটা ফুলের ছাপা থাকবে। ফুল বিছানা কিন্তু ফুটন্ত গোলাপের মতো লাগবে। তবে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।